বার্বাস্ত্রোকে ৪-০ গোলে হারিয়ে বছর শুরু বার্সেলোনার। ২০২৪-২৫ মৌসুমের শুরু থেকেই দারুণ দাপুটে ফুটবল খেলা বার্সেলোনার হঠাৎ ছন্দ হারায় বছরের শেষ দিকে। লা লিগায় সর্বশেষ ৩ ম্যাচেই তারা জয় পায়নি, হেরেছে দুটিতে। এবার নতুন উদ্যমে কাতালানদের বছর শুরু হলো কোপা দেল রেতে বড় জয়ের উৎসব দিয়ে। রবার্ট লেভানডফস্কির জোড়া গোলে বার্সা বার্বাস্ত্রোকে ৪-০ গোলে হারিয়েছে। শনিবার রাতে কোপা দেল রে এর ৩২তম রাউন্ডে সফরকারী হিসেবে মাঠে নামে বার্সেলোনা, যেখানে হ্যান্সি ফ্লিকের শিষ্যরা প্রতিপক্ষের উপর আধিপত্য রেখেই খেলেছে। তাদের দখলে বল ছিল প্রায় ৭৫%। লেভানডফস্কি ছাড়া বার্সার হয়ে একটি করে গোল খেলেছেন এরিক গার্সিয়া ও পাবলো তোরে। গোলের পাশাপাশি তোরে দুটি অ্যাসিস্টও করেছেন। এদিন প্রতিপক্ষ বারবাস্কোকে ম্যাচের শুরু থেকেই চাপের উপর রাখে Barcelona. Ronald Araujo Frenkie de ইংয়ের ক্রসে হেড দিয়ে পেনাল্টি স্পটের কাছে ঠেলে দিলে গার্সিয়া আরেকটি হেডে সেটি জালে জড়িয়ে দেন।